আপনারা দেখছেন চড়ক পূজায় খেজুর ভাঙার অনুষ্ঠান। আগে খেজুর গাছ থেকে নিচে নিচে পুজো করে নেওয়া হয়, তারপর সন্ন্যাসীগণ খেজুর গাছের মাথার উপরে ওঠে তার মাছ পাতা ও খেজুর ভাঙার জন্য। এখন চলছে খেজুর ভাঙার পূজা। খেজুর গাছটিকে ঘিরে দেখুন কত সন্ন্যাসীগণ একত্রিত হয়ে সবাই বাবা মহাদেবকে বাবা মহাদেবের আরাধনা করছে। বাবাকে মনে প্রাণে আপ্রাণে ডাকছে যাতে তাদের এই পুজোটি ভালোভাবে সম্পন্ন হয়। ইতিমধ্যে আপনারা দেখতে পেলেন যে প্রথম ফুলটি পড়ে গেছে। সন্ন্যাসীরা সবাই বাবা মহাদেবকে মনে প্রাণে মন খুলে ডাকছে, হর হর মহাদেব। এরকম তিনটি ফুল চড়ানো হয় বাবার মাথায়। তিনটি ফুল পড়া সম্পূর্ণ হলে তারপরে খেজুর গাছে ওঠা অনুষ্ঠানটি চালু হয়। এই সেই খেজুর গাছ যার মাথার উপরে সন্ন্যাসীরা উঠবে। আপনারা দেখতে থাকুন ভিডিও শেষ পর্যন্ত। পুরো পুরো উঠে গেল। গাছ পূজা অনুষ্ঠানের পরে সন্ন্যাসীরা গাছে উঠে গেছে। এত স্পিডে উঠেছে যে ক্যামেরা বন্দি তো দূরের কথা, আমি নিজের চোখে আমি হট করে দেখতে পেলাম না, স্যাপ করে জাস্ট উঠে গেল তুরন্ত, যাকে বলে। দেখুন সন্ন্যাসীরা গাছে উঠে পড়েছে। ওরা চেষ্টা করছে এখন পুরো মাছ পাতাটি ভাঙার জন্য, পুরো মাঝখানে ওঠার জন্য। এবং নামার আগে তারা তাদের নিচে যে যে সমস্ত মানুষ, সেই দর্শনার্থীরা দেখতে যায় খেজুর ভাঙা অনুষ্ঠান, তাদের উদ্দেশ্যে তারা কিছু কাঁচা খেজুর উপর থেকে ছুঁড়ে মারে। এটা একটা রীতি নেওয়াজ বহুকাল ধরে চলে আসছে। দেখুন কিভাবে কিভাবে একদম খেজুর গাছের মাথায় উঠে পড়েছে। দেখুন এক একটি করে ডাল সরাচ্ছে আর খেজুর গাছের মাথার উপরে উঠে দাঁড়াচ্ছে।
জীবনে রাস্তা বানিয়ে নিয়েছে।
সন্ন্যাসীদের খেজুর গাছের মাথার উপরে উঠার পরে তাদের যে কাজ ছিল মাছ পাতাটি ভেঙে নিয়ে আসা এবং গাছটিকে একেবারে খেজুরের মেন যে মাছ পাতা সেটা তুলে নিয়ে আসা এবং খেজুর ছুঁড়ে মারা প্রায় শেষের মুখে। আপনারা দেখতে থাকুন।
এই রে, গাছের মাথা আটকে গেছে। এখন সন্ন্যাসীরা ভাইরা দেখুন উপর থেকে খেজুর ছুঁড়ে মারছে, প্লাস খেজুর নিয়ে পিঠে বাঁধিয়ে তারা এক এক করে নামছে এবং লাস্টে দেখতে পাবেন একজন মাছ পাতা নিয়েও নামবে।
মনে হয় কি বলে, আরে ভাই জানিস না, হুশ করে উঠে গেলে কি করে নিচে কে গেল?
সন্ন্যাসী ভাইদের দেখুন খেজুর আর মাছ পাতা দুটোই ভেঙে নিয়ে আসা হয়ে গেছে, তারা এক এক করে এখন নিচে নামছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবেন, ভালো লাগলে লাইক করবেন। সবাই মন থেকে বলুন হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, জয় ভোলেনাথ।
এতে বলতে গেলে এরা মানে একটা মানুষে করেছে হয়তো, যিশু ফিশু এরা। হ্যাঁ, তাই দেখলাম।
না লাগবে কেন? ছেলে মানুষ হয়েছে, কিছু করে না, মেয়েদের কাছে নিচ্ছ, লজ্জা করে না?